ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলেনি একটি ছোট্ট বাচ্চা নাম ধরুন রায়ান যাকে স্কুলে একটি গুরুত্বপূর্ণ মাইলস্টোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে বলা হয় সে দুনিয়ার পড়াশোনায় এতটাই ব্যস্ত যে নামাজ কুরআন তিলাওয়াত এবং ইসলামিক আদর্শ ভুলে যায় একদিন রাতে সে স্বপ্নে দেখতে পায় পরকালের এক মাইলস্টোন পরীক্ষায় সে হাজির হয়েছে সেখানে তাকে প্রশ্ন করা হচ্ছে নামাজ পড়েছ মা বাবার কথা শুনেছ গরিবের সাহায্য করেছ সে কোনো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে না এক মুহূর্তে ঘোষিত হয় শেষ ঘন্টা বাজে গেছে তখন সে আতঙ্কে জেগে ওঠে এবং নিজের জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নেয় পড়াশোনার পাশাপাশি ধর্মীয় দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করবে জীবনের শেষ মাইলস্টোনের আগে আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য প্রস্তুত থাকি চলো তবে এবার ভিডিওটা শুরু করা যাক স্কুল এন্ড কলেজ আজ বিদ্যালয়ে চলছে সাপ্তাহিক ক্লাস হাজার খানিক শিক্ষার্থী অভিভাবক আর শিক্ষক হাজির হয়েছেন সবার নিজ নিজ ভবিষ্যতের স্বপ্ন নিয়ে বিদ্যালয়ের গেটের সামনে দেখা যায় ব্যস্ত রাস্তা কিছু অভিভাবক হাতে পানি ও ফাইল ধরে অপেক্ষা করছে আর একটু পরেই টিফিন হবে স্কুলে কোন কোন শিক্ষার্থী এরই মতে বাইরে বেরিয়েও এসেছে আম্মু আজকে আমি ক্লাসে সমস্ত পড়া দিয়েছি শুভ কামনা রইল বাবা মাশাআল্লাহ আল্লাহ তোমার ভবিষ্যৎ ভালো করে দেবেন তুমি শুধু চেষ্টা করে চাও কিন্তু এত তাড়াতাড়ি তুমি বেরিয়ে এলেছে স্কুলে কি টিফিন হয়ে গেছে আমাদের ক্লাস তাড়াতাড়ি শেষ হয়ে গেছে আম্মু এই জন্যই চলে এলাম স্কুল আর দশ মিনিটে টিফিন হয়ে যাবে ও আচ্ছা তাহলে চলো বাবা তাড়াতাড়ি বাসায় যাই খেয়ে যে আবার আসতে হবে এরপর তারা মা ছেলে বাড়ির পথে রওনা দিল করে যেন একলো চারদিকে ভয়ঙ্কর শব্দে গ্লাস ঘর কেঁপে উঠলো তাদের জানালা দরজাগুলো উড়ে গেল ধোঁয়ায় কোনো কিছুই যেন দেখা যাচ্ছিল না মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে ধোয়াই ঢেকে চায় চারপাশ শিক্ষার্থী শিক্ষক কর্মচারীরা ছোটাছুটি শুরু করে দিয়েছে অনেকে আটকে পড়েছে ভবনের ভেতরে কারণ সিঁড়ি তখনও বন্ধ আর আগুনের তাপে সিঁড়ির কাছে যাওয়াই যাচ্ছে না কলেজের বাইরে সাধারণ মানুষের ভিড় রিক্সা চালক ট্রাফিক পুলিশ সবাই দৌড়ে এসেছে সেখানে মাহারির নামের এক ম্যাডাম জানালা ভেঙে তার প্রিয় ছাত্রছাত্রীদের বের করতে সাহায্য করছে তোমরা আমাকে হাত দাও আমি টেনে দিচ্ছি সাহস রাখো কিছু হবে না তোমাদের আমি আমি তোমাদের সবাইকে বাঁচাবো কাউকে রেখে আমি এখান থেকে যাবো না আমার যত কিছুই হোক না কেন তোমরা শুধু বুকে সাহস রেখো এইদিকে এক তার নিজের গায়ে আগুন লাগলেও ওই অবস্থাতেই একটা ছাত্রীকে চালক কাঁধে তুলে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যাচ্ছে পরিচিত অপরিচিত সবাই মিলে তারা যেন এ সময় জীবন রক্ষায় ঝাঁপিয়ে পড়েছে ভাই রে তোমরা সবাই ওই দিকটাই যাও অনেক সেলেমে ওখানে উলঙ্গ শরীর আর পোড়া দেহনে পড়ে আছে ওদেরকে বাঁচাতে হবে মুহূর্তে স্বেচ্ছাসেবীরা সেখানে এসে উপস্থিত হলো ফায়ার সার্ভিস চলে এলো সাথে সেনাবাহিনী বিজিবি সবাই সেখানে উপস্থিত হলো এবং উদ্ধার কাজ চালাতে শুরু করলো চারদিকে শুধু লাশের শাড়ি সবার ছিন্ন বিচ্ছিন্ন দেহ পড়ে আছে ছোট্ট বন্ধুরা তোমাদের জানতে ইচ্ছে করছে না কিভাবে এই আগুনের সূত্রপাত হলো আর কি করে বা ওই যুদ্ধ বিমানটি এখানে এসে বিধ্বস্ত হলো এসব বিষয়ে জানতে হলে তাহলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে চলো তাহলে আমরা এর পেছনের ঘটনা জেনে আসি উত্তরার বিমান বাহিনী তোকে নামের এক পাইলটের বিমান প্রশিক্ষণের জন্য ছিল তার শেষ দিন আজ হবে তার বিমানের সোলো প্রশিক্ষণ বিমানের টেকনিশিয়ানরা গ্রিন সিগন্যাল দিলে পাইলট তৌকির এসে বিমানে উঠে পড়ল সে বিমান রানওয়েতে করে আকাশে নিয়ে গেল কিন্তু পাইলট তৌকির তখনও জানতো না আজকের দিনটা তার জীবনের শেষ দিন হতে চলেছে বিমান আকাশে ওরা দশ থেকে বারো মিনিট পরে দেখা দিল যান্ত্রিক গোলযোগ হ্যালো হ্যালো কন্ট্রোল রুম অ্যালার্ম বাড়ছে ইঞ্জিন দুইয়ের প্রেসার কমছে দ্রুত তাপমাত্রাও বাড়ছে ফুয়েল লাইনেও কিছু সমস্যা মনে হচ্ছে হ্যালো পাইলট আপনার ডাটা স্পাইক করছে আমরা কিছুই শুনতে পাচ্ছি না মনে হচ্ছে বিমান ডাটারে বাইরে চলে যাচ্ছে একবার কন্ট্রোলের বাইরে চলে গেলে আমরা কিচ্ছু করতে পারবো না তাড়াতাড়ি আপনি এমার্জেন্সি ল্যান্ড করার ব্যবস্থা করুন এরই মধ্যে ডান দিকের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে নিচে তাকিয়ে পাইলট দেখলো শুধু বাড়িঘর স্কুল আর রাস্তা কোনো খোলা মাঠই নেই বিমানে তো আগুন ধরে গেছে চাইলেও তো আমি প্যারাশুটিং করে চলে যেতে পারি কিন্তু স্কুল বাচ্চাগুলোকে তো বাঁচাতে হবে তা না হলে বিমান তো সোজা যে স্কুলের উপরে পড়বে না না আমি বেঁচে থাকবো আর বাচ্চারা মরে যাবে এটা হয় না যে করেই হোক বাচ্চাগুলোকে আমার বাঁচাতেই হবে কিন্তু দুঃখজনক বাস্তবতা ঢাকার মতো জনবহুল শহরে এমন ফাঁকা জায়গা পাওয়া অনেক কঠিন আর ঠিক তখনই বিমান তার কন্ট্রোলের বাইরে চলে যায় বিমান হঠাৎ করে নিচের দিকে ধেয়ে যাচ্ছে পাইলট অনেক চেষ্টা করেও বিমানকে বাইরের ফাঁকা জায়গায় নামাতে পারলো না শেষে স্কুলের বিল্ডিং এর উপর আছড়ে পড়লো সেই বিমানটি আর তারপরের ঘটনা তো আপনাদের সবারই জানা সকালে ছেলেমেয়েরা বিভিন্ন স্বপ্ন আর আনন্দ নিয়ে স্কুল এসেছিল তারা এখন ভয়াবহ এক আতঙ্কের মুখোমুখি বিস্ফোরণে জানালার গাছ ছড়িয়ে ছিটিয়ে পড়েছে একজন অভিভাবক আগুনে পড়ে গেছেন রক্তাক্ত পোড়া শরীর নিয়ে কিছু শিক্ষার্থী ধোয়ার মধ্যেই হারছে কেউ কেউ চোখ খুলতে পারছে না দূর থেকে কেউ আর্তনাদ করে বলছে আম্মু আম্মু আমাকে বাঁচাও আমি যাচ্ছি আমার আমার পুরো পুরো শরীরে শরীরে আগুন জ্বলছে কেন আগুনে গেছে সেই স্কুলের মাহারি যে বাচ্চার একশো পার্সেন্ট সম্ভাবনা ছিল সে চাইলেই বাঁচতে পারত কিন্তু সে দেখলো একটা রুমে বাচ্চারা কুটিসুটি হয়ে বসে আছে আর বাচ্চার জন্য আকুতি করছে মাহারিন ম্যাডাম ভাঙা জানালা দিয়ে বাচ্চাদের বের করার চেষ্টা করছে একে একে সে বিশটা বাচ্চাকে বের করে ফেলেছে শুধু একজন আছে তার নাম মেমের পা জানালার কাছের ভিতরে আটকে গেছে মা একটু সাহস রাখো নিশ্চয়ই তুমি পারবে একটু চেষ্টা করো পাটা বের করার আমি তোমাকে সাহায্য করছি তোমার কিছু হবে না মা দেখি আমি আমি পারবো না ম্যাডাম আমার পাটা আটকে গেছে আপনি চলে যান আপনি অনেকেই জীবন বাঁচিয়েছেন হ্যাঁ একজনের জীবন চলে গেলে কিচ্ছু হবে না ম্যাডাম আপনি এখন চলে যেতে পারবেন আপনি চলে যান ম্যাডাম না না আমি তোমাকে রেখে যেতে পারি না আমি তোমাকে বাঁচাবো তুমি চেষ্টা করো এভাবে ম্যাডাম মিমকে বের করার চেষ্টা করলো ধীরে ধীরে আগুনে সে মিমের শরীরে লাগলো পরক্ষণে পুড়ে সেখানে ছারখার হয়ে গেল ম্যাডাম দৃশ্য দেখে চিৎকার করে কাঁদতে লাগলো আর পরক্ষণে সে অজ্ঞান হয়ে গেল তাকে যে পরে কে হাসপাতালে নিয়ে গেছে তা সে নিজেও জানে না ততক্ষণে জলন্ত ভবনের চারপাশে ছুটে আসছে সাধারণ মানুষজন কেউ পানি নিয়ে আসছে কেউ গার্ড রেল ভেঙে ঢোকার চেষ্টা করছে রিক্সা চালক আব্দুল কাদের দৌড়ে যাচ্ছে ভেতরে শুধুমাত্র বাঁচাতে নিজের মেয়ের বয়সী একটি ছাত্রীকে প্রাণপণ প্রচেষ্টায় অভিভাবকরা উন্মাদ হয়ে গেছে কারো এখনো বাচ্চা মেলেনি তো কারো সন্তান পরে একেবারে ছাই হয়ে গেছে কারো বা দেহের অংশ বিশেষ খণ্ড বিখণ্ড হয়ে আছে কেউ স্থির হয়ে বসে আছে তাদের হাত পা কাঁপছে মাহারিন ম্যাডামের ধীরে ধীরে জ্ঞান ফিরে এলো গায়ে ব্যান্ডেজ শরীরে স্যালেন যাচ্ছে আমি বিশ জনকে জানালা দিয়ে বের করে দিয়েছি কিন্তু শুধু মিমকে বাঁচাতে পারিনি ওর পাটা আটকে গিয়েছিল জানালার কাছের সাথে ও আমার চোখের সামনে বাড়ে গেছে আমি যে দৃশ্য কিছুতেই সহ্য করতে পারছি না সংবাদপত্র হেডলাইন হলো মাহারি ম্যাডাম আগুনের ভিতর থেকে বিশ জনকে বাঁচানো সেই হিরোইন ম্যাডাম বড় হয়ে আপনার মতো সাহসী হতে চাই ম্যাডাম আমিও বড় হয়ে আপনার মতো সাহসী হতে চাই আমি তো শুধু আমার দায়িত্ব পালন করেছি এখন আমি বেঁচে গিয়েও অপরাধ বোধে ভুগছি আল্লাহ তালা আমাকে কেন নিল না আমি এখনো বেঁচে আছি কেন আমি যে মেমকে বাঁচাতে পারিনি মুহূর্তেই মাহরিন ম্যাডামের অবস্থা খারাপ হয়ে গেল আসলে সে বাইরে বাইরে ভালো থাকলেও তার ভেতরটা পুরে ছাড়খাড় হয়ে গেছে সেটা কাউকে বুঝতে দেয়নি তাকে দ্রুত আইসিউতে নিয়ে যাওয়া হয় আজ পুরো ফেসবুক শৈলাভ ম্যাডামের এমন বিরত্ব কথা